রাধে রাধে রাধা রাধাকৃষ্ণ সেবামৃত চ্যানেলের সমস্ত ভক্তদের জানায় কোটি কোটি দণ্ডবধ প্রণাম আজকের আলোচনা হচ্ছে চর্ণামৃত পান সকালবেলায় ভগবানকে শৃঙ্গার করার আগে ভগবানকে যে স্নান করানো হয় সেই স্নানের জল হচ্ছে চর্ণামৃত গন্ধ ও পুষ্পসমূহ সেই জল ভগবানের শ্রী পাদপদ্ম বেয়ে নেমে আসে এবং তা এক জায়গায় সংগ্রহ করে তার সঙ্গে দধি মেশানো হয় এইভাবে চর্ণামৃত অতি মধুর আসাদ হয় হয়ই উপরন্তু তাতে প্রবল পারমার্থিক মাহাত্ম নিহত থাকে পদ্মপুরাণে বর্ণনা অনুসারে যে মানুষ কোনো দিনও দান যোগ্য, সাহায় অর্চন আদি কোনোরকম পুণ্যকর্ম করেননি সেও ভগবানের মন্দিরে গিয়ে চর্ণামৃত পান করে পরম ধামে প্রকাশ করার যোগ্য হয় মন্দিরে চনামৃত বড় পাত্রে রাখার প্রথা আছে ভগবানের শিবিগ্রহ দর্শন ও অভিবাদন করতে এসে ভক্ত নম্রভাবে এই চনামৃতের তিনটি বিন্দু পান করে পরমানন্দ লাভ করেন রাধে রাধে